গরমকাল কোন কাল হলো গে জল না খেতে খেতে জল বেরিয়ে যাচ্ছে কেন পাত্র বেগে না হচ্ছে নাকি না রে গরমে শরীর থেকে ঘাম বের হয়ে যাচ্ছে ঠান্ডা কালটা আসতে না আসতে লোক কম্বল খাতা দান করে আর গরম কালটা এতদিন হয়ে গেল কেউটা এসি সিরিজও দান করে না টেবিল ফ্যান বা হাত পাকাও তো দান করতে পারতো এই যা গরম পড়েছে তাতে বাসা থেকে বেরোলে মুগের কালার আর ননের কালার এক হয়ে যাবে এই রোদে গরমে বের হয়ে যাবে না বুঝলি ভালো হয়ে যাচ্ছে তুই কবে পরিষ্কার ছিলে খেপাচ্ছো দাড়ি আমি ভাবছি চান যদি আমাদের মামা হয় তাহলে সূর্যটা কি হবে দাদু হবে পেটে বুড়ো হয়ে গেছে এখনো তেজ যায়নি এই যা গরম পড়েছে মনে হচ্ছে মরুভূমিতে আছি একদম মরু কি বলিস